আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের যে ভিডিওটি করব, এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যেহেতু আমি খামার নিয়ে কথা বলি, দেশি মুরগি নিয়ে কথা বলি, তো আমাদের বাড়ির আশেপাশে যত মানুষ মুরগি পালতো, দশটা, বিশটা, পাঁচটা, তাদের মুরগিগুলো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দুই একটা করে মুরগি মরে রয়েছে। এই মুরগিগুলো মারা যাবার কারণ হচ্ছে ঠান্ডা লাগা। ঠান্ডা থেকে বিভিন্ন ধরনের রোগ ছড়ায়, যেমন আপনার অতিরিক্ত মাত্রায় যদি ঠান্ডা লেগে যায়, দীর্ঘদিন যদি ওই ঠান্ডাটা থেকে থাকে, তাহলে আপনার ওই ঠান্ডা থেকে মুরগির রানীক্ষেত হতে পারে। আর একবার যদি আপনার রানীক্ষেত রোগে আক্রান্ত করে খামারে, তাহলে আপনার সব মুরগি মারা যাবে। আপনার মুরগি যদি হা করে নিঃশ্বাস নেয়, নাক দিয়ে পানি পড়ে, চোখ ফুলে যায়, তাহলে আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি ব্যবহারের ফলে আপনার মুরগি দ্রুত সুস্থ হয়ে যাবে। ওষুধটি ব্যবহার করার নিয়ম: এক মিলি ওষুধ তিন লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন এবং স্প্রে যদি করেন তাহলে পাঁচ মিলি ওষুধ এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। অবশ্যই চেষ্টা করবেন খামারের পর্দা সম্পূর্ণ উঠিয়ে তারপরে স্প্রে করার। সেক্ষেত্রে স্প্রে করলে এটার কার্যকারিতাটা অনেক ভালো হবে। আপনি ঠান্ডার জন্য যদি অনেক মেডিসিন খাওয়িয়ে থাকেন, তারপরেও যদি আপনার ঠান্ডা ঠিক না হয়, তাহলে আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন।